আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা ইউনিট ওয়ান lesson four নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে এই লেসনটির টাইটেল দেখতে পাচ্ছ, civic engagement, মানে হলো নাগরিক সম্পৃক্ততা। নাগরিক হিসাবে ছাত্র থেকে শুরু করে একটা দেশের নাগরিকদের যে বিভিন্ন ধরনের দায়িত্ব থাকে বা রেসপন্সিবিলিটি থাকে সমাজ বা দেশের প্রতি, সেই বিষয় নিয়ে আলোচনা হলো তোমার civic engagement. এক্ষেত্রে আসলে আমরা সমাজের বা দেশের নাগরিক হিসেবে এবং সমাজের একজন সদস্য হিসেবে যেভাবে নিজেদেরকে পরিচয় দিয়ে থাকি, সে আইডেন্টিটিটা মেনটেন করার জন্য আসলে আমাদের কী ধরনের কাজ করা উচিত। তোমরা এখানে অনেকগুলো ছবি দেখতে পাচ্ছ। ছবিতে দেখা যাচ্ছে যে সবাই মিলে একসাথে বিভিন্ন কাজ করা হচ্ছে। তো সাধারণত নাগরিকদের এই ধরনের বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি আমাদের সমাজের উন্নয়নের জন্য বা দেশের ভালোর জন্য। তো এখানে আছে দেখো, look at the picture, ছবিগুলো দেখো, what are the people doing, এই যে লোকগুলো কি করছেন। মানে have you see have you ever seen people doing similar kinds of activities in your locality? তোমার এলাকাতে তুমি কি এইরকমভাবে লোকজনদেরকে এমন একত্রে কাজ করতে দেখেছো? সাধারণত এটা বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে সামাজিক কল্যাণমূলক যে কাজগুলো হয়ে থাকে বিভিন্ন কমিটি, সেটা হতে পারে স্কুল রিলেটেড, ভার্সিটি রিলেটেড বা আমাদের সামাজিক যে কমিটিগুলো থেকে থাকে, তারা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে থাকে, আমরা একে অপরকে সহযোগিতা করে থাকি। তো ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়াবদ্ধ হয়ে কাজ করো। Discuss how the picture are related to the lesson title civic engagement, এবং এই লেসনের সাথে ছবিগুলোর একটা মিল খুঁজে বের করো যেটা নাগরিক সম্পৃক্ততার সাথে যুক্ত বা নাগরিক সম্পৃক্ততাকে প্রেজেন্ট করে। নাম্বার সিতে আছে দেখো, রিড the text below, নিচে দেয়া অনুচ্ছেদটি পড়ো। And when you have finished reading, যখন তুমি পড়া শেষ করবে, use the grid and write in your own words how the three terms civic engagement, volunteerism and service learning is similar and dissimilar. পড়া শেষ হলে তুমি তালিকাবদ্ধ করো এবং লেখো, একটা তালিকা তৈরি করো এবং লেখো যে যে তিনটা ধাপ আছে, সেটা হলো নাগরিক সম্পৃক্ততা, ভলান্টিয়ারিজম, স্বেচ্ছাসেবক যে কর্মকাণ্ড আছে, অ্যান্ড সার্ভিস লার্নিং, কোন দিক থেকে সিমিলার এবং তাদের কোন দিকগুলোতে মিল রয়েছে বা কোন দিকগুলোতে অমিল রয়েছে, এরকম একটা তালিকা তৈরি করো।
তো সিভিক এঙ্গেজমেন্টের যে শুরুতেই যে কথাটা আছে যে সিভিক এঙ্গেজমেন্টের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি যে শিক্ষার একটা বড় অবদান রয়েছে, যে একজন সুনাগরিক হতে হলে অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে এবং শিক্ষা গ্রহণের মাধ্যমেই বা শিক্ষাটাই আমাদেরকে একটা সুনাগরিক হিসাবে গড়ে তুলতে অনেক বেশি সহযোগিতা করে থাকে। তো এই কারণে শুরুতেই শিক্ষা নিয়ে কথা আছে। দেখো, education aims to bring about positive changes in our behaviour. Education aims মানে শিক্ষার লক্ষ্য হলো to bring about positive changes. Bring about মানে আনায়ন করা বা কোনো কিছু আনা, অ্যাবাউট পজিটিভ চেঞ্জেস মানে ইতিবাচক পরিবর্তন, ইন our behaviour আমাদের আচার আচরণে ইতিবাচক পরিবর্তন আনাটাই হলো শিক্ষার প্রধান লক্ষ্য। It helps us try to change our lives as well as the society we live in. আমরা যে সমাজে বসবাস করি এবং আমাদের যে জীবন আছে সেই জীবনকে পরিবর্তন করার যে চেষ্টা, সেই চেষ্টা করার ক্ষেত্রে শিক্ষা আমাদেরকে অনেক বেশি সহযোগিতা করে থাকে। এডুকেশন শিক্ষা, that does not illuminate, শিক্ষা যে শিক্ষা কি করে না, ডাজেন্ট ইলুমিনেট our minds আমাদের মনকে আলোকিত করে না, or does not inspire us to work for the community is not complete at all. এক কথায় বলতে গেলে দেখো, যে শিক্ষা আমাদের মনকে আলোকিত করে না অথবা আমরা যে সম্প্রদায় বা যে সমাজে বসবাস করি সেই সমাজের কল্যাণের জন্য কাজ করতে আমাদেরকে উদ্বুদ্ধ করে না, অনুপ্রেরণা দেয় না, সে শিক্ষা আসলে স্বয়ংসম্পূর্ণ শিক্ষা নয়। যেটা শুরুতেই বললাম যে শিক্ষা হলো আমাদের সুনাগরিক হতে এবং একজন পরিপূর্ণ মানুষ হতে সহযোগিতা করে। তাহলে যে শিক্ষা আমাকে পরিপূর্ণ মানুষ হতে সহযোগিতা করে না, সে শিক্ষা আসলে শিক্ষা না। Education is not all about getting grades. শিক্ষা শুধুমাত্র গ্রেড মানে হলো, গ্রেডের বাংলা অবশ্য মান, এক কথায় বলতে গেলে ফলাফল, যে শুধু ভালো ফলাফল করাই শিক্ষা উদ্দেশ্য না। যে শিক্ষা শুধু আমি ভালো ফলাফল করলাম তার মানে আমি শিক্ষিত হয়ে গেলাম, ভালো শিক্ষা গ্রহণ করলাম, এমনটা নয়। অ্যান্ড অর রিসিভিং সার্টিফিকেটস অথবা সার্টিফিকেট অর্জন নয়। শিক্ষা শুধু সার্টিফিকেট অর্জন নয় বা সনদ অর্জন নয়। We use education to make life better. আমরা শিক্ষাকে সাধারণত ব্যবহার করে থাকি আমাদের জীবনকে আরও বেশি ভালো করার জন্য। We are expected to apply the knowledge, skills and values that we learn in classroom in our engagement with the world that lies outside. কি বলছে? We are expected to apply knowledge. আমাদের কাছে প্রত্যাশা করা হয়ে থাকে যে আমরা কি করব, আমাদের জ্ঞান, স্কিলস দক্ষতা, অ্যান্ড ভ্যালুস এবং মূল্যবোধ that we learn in classroom, যেটা আমরা ক্লাসরুমে বা শ্রেণীকক্ষে আমরা যে জ্ঞান, দক্ষতা অথবা মূল্যবোধ শিখে থাকি সেটা কি করতে পারি আমরা? অ্যাপ্লাই করতে পারি। কোথায়? In our engagement with the world that lies outside. আমাদের দেশের বাহিরেও বা সারা বিশ্বের সাথে আমরা যোগাযোগের ক্ষেত্রে বা সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে ক্লাসরুমে যে আমরা শিক্ষা, দক্ষতা এবং মূল্যবোধ শিখে থাকি সেগুলো আমরা প্রয়োগ করতে পারি বা ব্যবহার করতে পারি। এখানে একটা অন্তর্নিহিত অর্থ আছে যে আমাদের দক্ষতা, আমাদের জ্ঞান এবং মূল্যবোধ যদি সঠিক হয় বা সঠিক মূল্যবোধ, সঠিক জ্ঞান যদি আমরা পেয়ে থাকি, সেই জ্ঞানকে বা সেই দক্ষতাকে কাজে লাগিয়ে বহির্বিশ্বের সাথে আমরা খুব একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারি এবং এতে করে আমাদের দেশের পরিচিতি বা দেশের জন্য অনেক কল্যাণ বয়ে নিয়ে আসতে পারি। And we can do so many different ways. এবং এই যে আমরা বাহিরের বা বহির্বিশ্বের সাথে যে সম্পর্ক তৈরি করা, আমাদের জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধকে কাজে লাগানো, এটা আমরা বিভিন্ন পন্থায় বা উপায়ে আমরা এটা করতে পারি। এটাই বলছে and we can do so in many different ways. Let's have a look at how education works. তো চলো আমরা দেখি আসলে শিক্ষা কিভাবে কাজ করে। যেটা বলেছিলাম যে শিক্ষা আসলে সুনাগরিক হতে আমাদের সহযোগিতা করে, শিক্ষা কিভাবে কাজ করে দেখি। Learner civic engagement is highly appreciated all over the world. কি বলছে? লার্নার্স মানে শিক্ষার্থী, স্টুডেন্টস, শিক্ষার্থীদের নাগরিক সম্পৃক্ততা সারা বিশ্বে প্রশংসিত। তোমরা হয়তো দেখে থাকবা যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বা বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোগ্রাম, যেমন কিছুদিন আগেও ছিল যে রাস্তা পরিষ্কার করা বা আমাদের চারপাশ পরিষ্কার রাখা, যেমন Cox's Bazar sea beach, Saint Martin sea beach, এগুলো থেকে তোমার যে প্লাস্টিক জাতীয় দ্রব্য সেগুলো একসাথে সম্মিলিতভাবে সংগ্রহ করা এবং প্লাস্টিক মুক্ত করা, এই ধরনের বিভিন্ন ভলান্টিয়ার যে কমিউনিটিগুলো আছে, যে কমিটিগুলো আছে তারা করে থাকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা করে থাকে। তো এই যে সারা বিশ্বে এই কর্মকাণ্ড চলে থাকে, এই কারণে তোমার এই কথাটা বলা হচ্ছে যে লার্নার Civic Engagement মানে শিক্ষার্থীদের নাগরিক সম্পৃক্ততা সারা বিশ্বে প্রশংসিত। Civic engagement means working to make a difference in the civic life. Civic life বলতে হলো জনগণের জীবন, একদম জনজীবন যেটা। কি বলছে? Of the community using knowledge, skills, values and motivation. এখানে ব্র্যাকেট একটা ই দেওয়া আছে, কোটেশন দেওয়া আছে, দেখো, the public life of citizens as contrasted with private or personal life. The public life একটা হলো জনজীবন আর একটা হলো ব্যক্তিগত জীবন, এটা কিন্তু দুইটা ভিন্ন, একটা একটার সাথে তোমার একদম কি বলি আমরা বিপরীত সম্পর্ক, যে ব্যক্তিগত লাইফ এবং জনজীবনের সাথে কিন্তু একটা বিপরীত সম্পর্ক এখানে রয়েছে। যেখানে বলছে Civic Engagement মিনস, নাগরিক সম্পৃক্ততা বলতে বোঝায় working to make difference in the civic life, যে জনজীবনে পরিবর্তন আনার জন্য কাজ করা, একসাথে কাজ করা। কি দিয়ে কাজ করবো আমরা? Of the community, civic life of the community. সেটা হতে পারে আমাদের সমাজ। আমরা যদি সব থেকে আমাদের পরিচিতির ছোট অংশ ধরি সেটা হলো পরিবার, পরিবারের পরে হলো সমাজ, সমাজের পরে হলো দেশ। তো এই ক্ষেত্রে বলছে যে আমরা সামগ্রিকভাবে যদি বলি তাহলে সমাজের যে জনজীবন আছে বা মানুষের জীবনের পরিবর্তন আনার জন্য আমাদের কি জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং অনুপ্রেরণাকে কাজে লাগিয়ে একত্রে কাজ করার নাম হলো নাগরিক সম্পৃক্ততা। Civic engagement promotes the quality of life in a community by contributing to the improvement of health and well-being of the people. কি বলছে দেখো, civic engagement promotes the quality of life of a in a community. একটা সম্প্রদায়ের ভিতরে নাগরিক সম্পৃক্ততা সাধারণত একটা সম্প্রদায়ের জীবন মানকে উন্নততর করে বা উন্নত করে। কিভাবে করে? By contributing to the improvement of health, তাদের জনস্বাস্থ্য কি করার মাধ্যমে তোমার আরো উন্নত করার মাধ্যমে, and wellbeing of the people, এবং মানুষের কল্যাণে কাজ করার মাধ্যমে। তাহলে এক কথায় আমরা বলতে বলতে পারি যে contributing to the improvement of health, মানুষের স্বাস্থ্যগত উন্নয়ন এবং মানব কল্যাণে কাজ করার মাধ্যমে নাগরিক সম্পৃক্ততা কি করে থাকে? একটি সম্প্রদায়ের জীবন মানকে উন্নত করে থাকে। এরপর কি আছে দেখো, Civically engaged individuals recognize themselves as members of a large social community and are concerned about civic issues. Civically engaged মানে হলো তোমার নাগরিকভাবে যে সম্পৃক্ত, ইন্ডিভিজুয়ালস মানে প্রতিটা ব্যক্তি বা আলাদা ব্যক্তি, recognize themselves as a member of larger social community। যেটা কিছুক্ষণ আগে বললাম আমরা যে আমাদের সর্বপ্রথম আইডেন্টিটি হলো পরিবার থেকে, সেটা পরিবারে আমরা আট দশজন পাঁচজন চারজন এরকম একটা ই থাকি। তো সেখানে আমাদের একটা ই থাকে যে আমি এই পরিবারের সদস্য, এটা আমাদের জন্মগত একটা ই থাকে যে হ্যাঁ আমাদের জন্মগত গুণাবলী থাকে যে এই পরিবারকে বিলংস করি আমি, এই পরিবারের একজন সদস্য। এরপরে যেটা আসছে সেটা হলো আমি সমাজের পরিচয় দিই যে হ্যাঁ আমি এই এলাকায় বসবাস করি বা এই সমাজের একজন আমি সদস্য। তো এইখানে এই কথাটাই বলছে যে একটা সম্প্রদায়ের বা নাগরিকভাবে সম্পৃক্ত লোকজন প্রত্যেকেই নিজেকে একটা বড় সামাজিক সম্প্রদায়ের সদস্য হিসাবে নিজেকে পরিচয় দিয়ে থাকেন। And are concerned about civic issues, এবং তারা কি করে থাকেন যে নাগরিক যে বিষয়গুলো আছে বা নাগরিকের যে দায়িত্ব কর্তব্যগুলো আছে সেই বিষয়গুলোতে তারা সবসময় সচেতন থাকেন। They consider themselves responsible citizen, তারা তাদেরকে কি করেন, দায়িত্ববান নাগরিক হিসাবে বিবেচনা করেন।
বা মনে করেন। Who take action or raise their voice. নাগরিক এই যে তারা দায়িত্বশীল মনে করেন, দায়িত্বশীল নাগরিক আসলে কারা কারা দেখো, who take action or raise their voice against injustice, discrimination and other forms of social ills. কি বলছে? দায়িত্ববান সিটিজেন তারাই যারা কোনো অন্যায়, ইনজাস্টিস যদি আমরা বলি অবিচার, হ্যাঁ এক কথায় বলতে গেলে অবিচার বা অন্যায়, যারা কি করে অন্যায়ের বিরুদ্ধে, ডিসক্রিমিনেশন মানে বৈষম্য, অ্যান্ড এবং other forms of social ills এবং সামাজিক যে অন্যান্য খারাপ দিকগুলো আছে বা খারাপ কাজগুলো আছে, যে অনৈতিক কাজগুলো আছে, তাহলে তার বিরুদ্ধে কি করে তারা বিভিন্ন কর্মকাণ্ড বা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে থাকে এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে। রেজ ভয়েস বলতে প্রতিবাদ বোঝানো হচ্ছে। তাহলে দায়িত্বশীল নাগরিক আমরা তাদেরকে বলতে পারি যারা বিভিন্ন সময় সমাজের অন্যায়, বৈষম্য এবং সামাজিক অন্যান্য যে খারাপ কর্মকাণ্ড আছে তার বিরুদ্ধে কি করে প্রতিবাদ করে এবং তারা একটা পদক্ষেপ নেয়, তাদেরকে আমরা বলতে পারি responsible citizens.
In civic engagement, issues of
Public concern are crucial. নাগরিক সম্পৃক্ততায় মানুষের যে উদ্বেগের যে বিষয়গুলো সেটা খুবই গুরুত্বপূর্ণ। Civic engagement includes individual or group activities to protect public interest. Public interest মানে হলো জন, তো জনগণ জনস্বার্থ রক্ষার জন্য ব্যক্তিগত এবং দলগত যে কর্মকাণ্ডগুলো সেগুলো নাগরিক সম্পৃক্ততার অন্তর্ভুক্ত। And change the way the communities values itself, এবং সম্প্রদায় তাকে কিভাবে মূল্যায়ন করে সেটাও পরিবর্তন করা এই নাগরিক সম্পৃক্ততার অন্তর্ভুক্ত। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, if you are protesting any unjust decision of the local municipality such as raising taxes or an act that might work against people's interest, you are civically engaged and your action is considered a civic engagement. অনেক বড় একটা সেন্টেন্স দেখো। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, if you are protesting, যদি তুমি প্রতিবাদ করেও কি বিষয় দেখো, any unjust decision of the local municipality, যে তোমার যে পৌরসভা আছে, তোমার এলাকার যে পৌরসভা আছে, পৌরসভার নেয়া কোনো একটা অন্যায় সিদ্ধান্তের বিপরীতে যদি তুমি প্রতিবাদ করো, কি অন্যায় সিদ্ধান্ত? সাচ যেমন রেজিং ট্যাক্স, যদি আয় কর বা কর অনৈতিকভাবে বাড়ানো হয়, অর অ্যান অ্যাক্ট অথবা কোনো আইন that might work against people interest, যেটা জনস্বার্থের বিরুদ্ধে কাজ করবে, এরকম ধরনের কাজ অথবা কোনো আইন যদি মিউনিসিপ্যালিটি বা পৌরসভা নিয়ে থাকে সেটা তুমি বিরোধিতা করে থাকো, You are civically engaged, তাহলে তুমি কি নাগরিকভাবে সম্পৃক্ত আছো বা নাগরিকতার সাথে জড়িত আছো। And your action is considered civic engagement, এবং তোমার যে কাজ, তোমার যে প্রতিবাদ, প্রতিবাদকে নাগরিক সম্পৃক্ততার অন্তর্ভুক্ত হিসেবে বা নাগরিক সম্পৃক্ততার কাজ হিসাবে বিবেচনা করা হবে। তাহলে এক কথায় বলতে গেলে কি আছে দেখো, উদাহরণস্বরূপ যে এলাকার বা তোমার পৌরসভার কোনো অন্যায় সিদ্ধান্ত, যেমন হতে পারে তোমার কর বৃদ্ধি করা অথবা কোনো নতুন আইন করা, যেটা কি জনস্বার্থের বিরোধী হচ্ছে, সেই ব্যাপারে যদি তুমি প্রতিবাদ করো তাহলে সেটাকে ধরে নেওয়া হবে যে তুমি নাগরিকভাবে সম্পৃক্ত আছো এবং তোমার এই যে প্রতিবাদ করার কাজটা, সেই কাজটাকে ধরে নেওয়া হবে কি নাগরিক সম্পর্ক সম্পৃক্ততার অন্তর্ভুক্তি হিসাবে। This protest can be done in different ways. এই যে তুমি প্রতিবাদ করবে, এটা বিভিন্নভাবে করা যায়। যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, সেটা বিভিন্নভাবে করা যায়। যেমন সাচ যেমন অর্গানাইজিং র্যালিজ, যেমন লোকসভা করা, তাই না? লোকসভা করা, যেমন মিছিল করি আমরা, তাই না? তারপর জনসমাগম করি, জনসভা করে থাকি আমরা, তো জনসভার আয়োজন করতে পারো। কালেক্টিং সিগনেচার, স্বাক্ষর সংগ্রহ করা বা সবার কাছ থেকে স্বাক্ষর নেওয়া। অ্যান্ড মেকিং হিউম্যান চেইনস, মানববন্ধন করা। মানববন্ধন ব্যাপারটা খুবই পরিচিত হয়ে গেছে গত চার পাঁচ বছরে। তো এটার english হলো হিউম্যান চেইনস। হিউম্যান চেইনস এর অর্থ হলো মানববন্ধন। মেকিং হিউম্যান চেইনস, মানববন্ধন করা। রাইটিং পিটিশন, পিটিশন মানে হলো আবেদন করা। তাহলে কি করতে পারো তুমি, আবেদন লিখতে পারো এটা বিপরীতে, এক্সেট্রা। তাহলে এই প্রতিবাদ বিভিন্নভাবে করা যায়, যেমন জনসভা করা যায়, সিগনেচার বা স্বাক্ষর গ্রহণ এবং মানববন্ধন এবং কি করা, আবেদন করা। এই বিভিন্নভাবে আমরা কি করতে পারি, প্রতিবাদ করতে পারি। You can also help control traffic in front of a school. তুমি স্কুলের সামনে, যখন একটা স্কুলের সামনে কি করতে পারি, এগুলো নাগরিকের আসলে নাগরিক হিসেবে কি ধরনের দায়িত্ব আমরা পালন করতে পারি সেগুলো এখানে বলা হচ্ছে, বা নাগরিকের সাথে সম্পৃক্ত যে কাজগুলো সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। তো এখানে যদি আমরা দেখি, দেখো কি আছে, আচ্ছা বলছে যে তুমি স্কুলের সামনে কি করতে পারো, ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারো। Help children to cross the roads, শিক্ষার্থীদেরকে বা বাচ্চাদেরকে তুমি রাস্তা পার হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করতে পারো। Work in a team to clean a park or a sea beach, এবং কি হতে সমুদ্র সৈকত অথবা কোনো একটা পার্ক তুমি পরিষ্কার করার জন্য কোনো একটা দলের সাথে কাজ করতে পারো। You can also give some services to elderly people, এবং তুমি কি করতে পারো, কিছু বয়োবৃদ্ধ লোকজনদের সেবাও করতে পারো। These are all examples of civic engagement. এগুলো সবই নাগরিক সম্পৃক্ততার অন্তর্ভুক্ত বা নাগরিক সম্পৃক্ততার উদাহরণ। As what you do directly affects the community.
যেহেতু তুমি যা করছো, যেগুলো এই যে বলছি যে এই জিনিসগুলো যে তুমি কি করতে পারো, তুমি স্কুলের সামনে বা বিদ্যালয়ের সামনে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারো, বাচ্চাদেরকে রাস্তা পার হতে সহযোগিতা করতে পারো, সি বিচ অথবা পার্ক পরিষ্কারের ক্ষেত্রে তুমি দলগতভাবে কাজ করতে পারো, তুমি বয়োবৃদ্ধদের সাহায্য করতে পারো বা সেবা করতে পারো, এই সবগুলোই হলো নাগরিক সম্পৃক্ততার উদাহরণ। কেন এগুলো উদাহরণ? অ্যাজ what you do, যেহেতু তুমি যা করো তা একদম সরাসরিভাবে directly, you do directly affect the community, যেটা কি করে সরাসরি তোমার যে কমিউনিটি, তোমার যে সম্প্রদায়, তোমার যে দেশ, দেশের মানুষকে কি করে সরাসরি প্রভাবিত করে। When civic engagement is a part of an academic program, যে নাগরিক সম্পৃক্ততা যখন একটা প্রাতিষ্ঠানিক হুম প্রোগ্রামের বা অনুষ্ঠানের বা কোনো একটা বিষয় হয়ে দাঁড়ায়, তখন কি হয় দেখো, and the learners engagement is assessed following scale. তখন কি হয় তোমার, যেমন প্রাতিষ্ঠানিকভাবে কিছুক্ষণ আগে বলেছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজ, স্কুলের যে স্টুডেন্টরা এবং স্কুল যে প্রশাসন বা কলেজ ভার্সিটি প্রশাসন বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকেন, ভলান্টিয়ারি যে প্রোগ্রামগুলো আছে সেগুলো তাদের আন্ডারে হয়ে থাকে। তখন কিন্তু কি করা হয় দেখো, the learners engagement is assessed following a scale, তাদেরকে যে শিক্ষার্থীদের যে সম্পৃক্ততা সেটাকে একটা নির্দিষ্ট স্কেলে বা নির্দিষ্ট মানে মূল্যায়ন করে থাকেন। Then it is called service learning, এবং একে বলা হয় সাধারণত সেবামূলক শিক্ষা। কি বলা হয়? সেবামূলক শিক্ষা, called service learning. It involves the application of knowledge and skills learned in the classroom and then making a complete plan of an action. I E, এখানে I E দেওয়া আছে, I E হলো আইডিইস্ট। আইডিইস্ট একটা হলো তোমার ল্যাটিন শব্দ, আমরা ইংলিশে প্রায়শই সেন্টেন্সের ভিতরে দেখি যে I dot E dot দেয়া থাকে, আমরা আই বলি, অনেক সময় কেউ সাচ that বলে চলে যায়, সাচ অ্যাজ বলি, কিন্তু আসলে এটা হলো একটা ল্যাটিন ওয়ার্ড, english ওয়ার্ড না। এর ফুল মিনিং হলো আইডি ইস্ট। আইডি ইস্ট মানে হলো যেমন, ফর এক্সাম্পল, ফর ইনস্টান্স। হ্যাঁ, আইডি ইস্ট হলো তোমার একটা ল্যাটিন শব্দ, যেটা আমরা মনে রাখবো। I E মানে হলো আইডি ইস্ট। ওকে, তারপর it involves application of knowledge and skills learn in the classroom. এই যে সেবামূলক যে শিক্ষাটা, সেটা সাধারণত আমাদের শ্রেণীকক্ষে যে ধরনের জ্ঞান আমরা আহরণ করি এবং যে দক্ষতা অর্জন করি সেটার প্রয়োজন হয়। যে আমরা যে শ্রেণীকক্ষে যে জ্ঞান আহরণ করলাম বা জ্ঞান পেলাম সেটা এবং তার যে দক্ষতা আছে সেটার সাথে সম্পৃক্ত থাকে এই কাজগুলো। And then making a complete plan of action, এবং এরপরে যে পরিপূর্ণ একটা কর্ম পরিকল্পনা করা।
সেবা লার্নিংয়ের ব্যাপারটা এরকম যে ক্লাসরুমের জ্ঞান এবং দক্ষতাকে আমরা কাজে লাগালাম এবং কাজে লাগিয়ে এর পরবর্তী যে আমাদের কর্ম পরিকল্পনা আছে সেটাকে পরিপূর্ণভাবে তৈরি করা। যেমন I E preparing a budget, যেমন কি করা, বাজেট তৈরি করা বা বাজেট প্রস্তুত করা, starting the process of implementation, এবং এটাকে বাস্তবায়ন করার জন্য কাজ শুরু করে দেওয়া বা প্রক্রিয়া শুরু করে দেওয়া, ইনভলভিং পিপল, লোকজনদেরকে সম্পৃক্ত করা, অ্যান্ড অ্যাক্টিভেটিং অপারেশনাল স্ট্র্যাটেজিস, এবং এই কৌশলকে স্ট্র্যাটেজিস, এই কৌশলকে কাজে লাগানোর জন্য সবাইকে কি করা, সক্রিয় করা। When civic engagement is spontaneous, যখন এই নাগরিক সম্পৃক্ততা কি হবে, স্বতঃস্ফূর্তভাবে হবে, স্পন্টেনিয়াস মানে হলো স্বতঃস্ফূর্তভাবে হওয়া, বাট ইরেগুলার, কিন্তু সেটা অনিয়মিত হবে, and not a part of any academic program, এবং এটা কোনো প্রাতিষ্ঠানিক প্রোগ্রামের বা অনুষ্ঠানের বা প্রাতিষ্ঠানিক কোনো পদক্ষেপের অন্তর্ভুক্ত হবে না। It is considered volunteerism, এটাকে সাধারণত স্বেচ্ছাসেবক বা স্বেচ্ছাসেবী কাজ হিসাবে ধরে নেওয়া হবে।